আপনাদের সবার কি মদিনায় যেতে মন চায়? আওয়াজ তো সেরকম হচ্ছে না। মন চায় সবার নবীজির রওজার সামনে দাঁড়িয়ে একটা বারের জন্য হলেও সালাম পেশ করতে মনে চায় সবার। আজকে শিবগঞ্জের জমিনে আমরা দোয়া করি, আল্লাহ আমরা যারা এখানে আজকে বসেছি, আমার মা, আমার বোন, আমার ভাই, আমার মুরব্বিন আযম, those who are here, আল্লাহ তুমি সবাইকে একটা বারের জন্য হলো মৃত্যুর পূর্বে নবীজির রওজার সামনে দাঁড়িয়ে সালাম পেশ করার তৌফিক দিও, পড়া আমিন। মনে বড় আশা ছিল যাব মদিনায়, ঠিক কিনা? সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। পড়েন না, মনে বড় আশা ছিল, মনে বড় আশা ছিল যাব মদিনায়। পড়া আমিন। আরব সাগর পাহাড়ি দেব নাই কো আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি, ঠিক না? আরব সাগর পাহাড়ি দেব নাই কো আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, কি করি উপায়। পড়েন, মনে বড় যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে। আওয়াজ করে পড়েন, সালাম আমি নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহ কবুল করুন।